যুগে যুগে চিন্তাশীল মানুষ অ্যারিস্টটল থেকে প্লেটো জীবন থেকে খুঁজে নিয়েছিলেন তাদের সূক্ষ্ম চিন্তা, গভীর বিশ্লেষণের রসদ, আর সেটাই হয়েছিল Philosophy বা দর্শন সাবজেক্টটির আধার। 21শে নভেম্বর ছিল ওয়ার্ল্ড Philosophy ডে, আর তাকেই মাথায় রেখে kolkata র ওমেন্স ক্রিশ্চিয়ান কলেজের Philosophy ডিপার্টমেন্টের উদ্যোগে গত 13ই জানুয়ারি আয়োজিত হয়েছিল একটা ইন্টারন্যাশনাল Philosophy সেমিনার, যার মূল বিষয় ছিল relevance of Indian philosophy in the context of western philosophy. এখানে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নিউজিল্যান্ডের ভিক্টোরিয়া ইউনিভার্সিটি অফ ওয়েলিংটনের Philosophy ডিপার্টমেন্টের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর জে.এল. শ এবং যাদবপুর ইউনিভার্সিটির Philosophy ডিপার্টমেন্ট আর স্কুল অফ কগনিটিভ সায়েন্সের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর অমিতা চ্যাটার্জি। Philosophy র বিষয়টা কি, বর্তমান সমাজে দাঁড়িয়ে Philosophy সাবজেক্টটার প্রাসঙ্গিকতাই বা কতটা, কেন আমরা Philosophy পড়ব এবং পাশ্চাত্য দর্শনের ঠিক কি কি সমস্যা আছে, ভারতীয় দর্শন দিয়ে পাশ্চাত্য দর্শনের এই সমস্যাগুলোর সমাধান ঠিক কি কি ভাবে হতে পারে, এরকম নানান রকম সূক্ষ্ম বিশ্লেষণ আমরা জেনেছি তাদের থেকে। চলুন আপনাদের দেখাই তারই কিছু ঝলক।
আমাদের গোল হলো লাইফে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এবং এই গোলটা সবাই মেনে নিয়েছে। ধার্মিক অ্যাক্টিভিটি সবাই মেনে নিয়েছে যে how to alleviate suffering. এই বুদ্ধ নিজেই করেছেন যে there is suffering, there are causal conditions of suffering, and there is a way to eliminate suffering. সেই জন্যে ধর্ম কথাটা নিয়ে আলোচনা করা দরকার। এটা ওয়েস্টার্ন সিভিলাইজেশনে নেই, ওদের আছে ethics. Ethics deals with the actions of individuals affecting others. এখন শুধু আরম্ভ হয়েছে how to reduce the global suffering or how to minimize the emission of carbon dioxide.
যে Philosophy পড়লে আমাদের বিশেষ কতগুলো সুবিধে আমাদের হয় যে যেমন philosophy পড়তে গেলে সেখানে আমাদের সমস্ত বিষয়কে খুব যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করা সেটা শিখতে হয়। অন্য বিষয়গুলোতেও নিশ্চয়ই সেটা প্রয়োজন, কিন্তু philosophy একদম এর মূলে গিয়ে আমাদের মানে লজিক দিয়ে সমস্ত জিনিসটাকে কিভাবে বুঝতে হবে সেটা আমাদের শিখিয়ে দেয়। আর তাছাড়া আমরা যেটা দেখছি যে philosophy থেকেই যেহেতু সমস্ত ডিসিপ্লিনগুলো উদ্ভূত হয়েছে, সেজন্যে philosophy কি করে এই বিভিন্ন ডিসিপ্লিনের কোলাবোরেশনের ক্ষেত্রে যখন সেখানে কোনো কনফিউশন তৈরি হয় তখন philosophy সেই কনফিউশন এবং কনফ্লিক্ট সেটাকে সরিয়ে দিতে অনেকভাবে সাহায্য করতে পারে।